গাছ কাটার পর এগুলো বাজারে নিয়ে বিক্রি করব, ওইখান থেকে টাকা পাবো। এই টাকাগুলা নিয়ে আমার বিবি বাচ্চাদের জন্য তাদের খাবারের ব্যবস্থা করব। সময় বেশি নাই, মাগরিবের আজান হয়ে যাবে, আপনার সাথে কথা বলার সময় নেই, অনুগ্রহপূর্বক আমাকে মাফ করবেন। কিন্তু জুনায়েদ বাগদাদি নাসুর বান্দা কাঠুরিকে ছাড়ে না। কিন্তু কাঠুরির সময় নাই, সে গাছ কাটতে চলে গেছে। সে গাছ কাটে আর জুনায়েদ বাগদাদি পিছন থেকে বারবার প্রশ্ন করে, ভাই একটু যদি বলতা তুমি আল্লাহর সাথে কেমনে নামাজ পড়লা রে ভাই, আমাকে ওই মন্ত্রটা শিখায় দাও। এবার জুনায়েদ বাগদাদি নাসুর বান্দার কথাই কাঠুরি আর সহ্য করতে পারে না। কাঠুরি বলে, ও মুসাফির বান্দা, তাহলে শোনো, আমি আজ থেকে 30 বছর পূর্বে আমার মসজিদের ইমাম সাহেবের কাছে শুনেছি, যদি কোনো মুসলমান বান্দা মেসওয়াক করে নামাজ পড়ে, তাহলে ওই মেসওয়াক ছাড়া নামাজ আর মেসওয়াক করে নামাজ পড়ার ভিতরে 27 গুণ পার্থক্য। অর্থাৎ মেসওয়াক করে এক ওয়াক্ত নামাজ পড়লে 27 গুণ সওয়াব পাবে। সকলেই বলেন সুবহানাল্লাহ। আমি ওই হাদিস শোনার পর থেকে আমি কাঠুরি আজ পর্যন্ত মেসওয়াক না করে নামাজ পড়ি নাই। আর যখন থেকে মেসওয়াক করে নামাজ পড়া শুরু করছি, আমার প্রতিপালক আল্লাহ তাআলা প্রত্যেক ওয়াক্ত নামাজের প্রত্যেক রাকাত নামাজের ভিতরে কথা বলা শুরু করে দিছেন।